আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 10শে এপ্রিল বৃহস্পতিবার। মধ্য বঙ্গোপসাগরের তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত শক্তিশালী লঘুচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। এরই ফলে ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে। তবে এখনও এই লঘুচাপের প্রভাব কিন্তু দেশের উপর তেমনভাবে পড়েনি। তবে মেঘের আনাগোনা কিন্তু রয়েছে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে, যেহেতু এখনও বৃষ্টির মেঘ কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে না। যে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে বিশেষ করে সমুদ্রের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে কিন্তু দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি, দেখুন এখানে ব্যাপক আকারে বৃষ্টিপাত ঘটাচ্ছে। এছাড়া এখান থেকে কিছুটা মেঘের অংশ ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে কিন্তু প্রভাব ফেলতে দেখা যাচ্ছে, যার কারণে মায়ানমার থেকে শুরু করে টেকনাফ, উখিয়া, সেন্ট মার্টিন এবং মহেশখালী সহ কক্সবাজার এখানে আশেপাশে অনেক এলাকায় হালকা মেঘের আনাগোনা থাকতে পারে। এবং আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এদিকে বিশেষ করে কক্সবাজার থেকে শুরু করে টেকনাফ, উখিয়া, সেন্ট মার্টিন বেশ কিছু এলাকায় আকাশ আরও প্রচণ্ড বেগে মেঘাচ্ছন্ন হতে পারে, সঙ্গে কিছু কিছু এলাকায় হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি। তবে এখানে কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত না হওয়ারও কিন্তু সম্ভাবনা থেকে যাবে অলরেডি। বিশেষ করে আবহাওয়ার অনেকটাই পরিবর্তন কিন্তু দেখা যাচ্ছে। আসুন আমরা এক নজরে দেখে নিই। এছাড়া দেখে নেব দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার আবহাওয়া, কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তো আমরা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা সরাসরি বৃষ্টিবাহী মোডে চলে আসলাম। তো আজ বিশেষ করে বৃহস্পতিবার 10শে এপ্রিল নাগাদ এখানে দক্ষিণের দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা কিছু কিছু এলাকা জুড়ে। চট্টগ্রাম বিভাগের দক্ষিণের কিছু কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এরপরে বিশেষ করে শুক্রবার 11ই এপ্রিল নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে টেকনাফ থেকে শুরু করে এদিকে কক্সবাজারের দিকে, এখানে বজ্রসহ কিছুটা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তবে সকল স্থানে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা নেই। একেবারে দক্ষিণের এখানে হালকা হালকা মাঝে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এবং এরপরে যদি দেখি আমরা 11 তারিখে আপডেট, যে লঘুচাপটি ধীরে ধীরে আরও উত্তর দিকে অগ্রসর হচ্ছে। এবং শেষ পর্যন্ত যদি আমরা একটু দেখি, গত কয়েকদিন আগে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের একটি আভাস ছিল, সেরকম বৃষ্টির আভাস কিন্তু অনেকটাই কমছে। তারপরেও মায়ানমার থেকে শুরু করে আশেপাশে অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে টেকনাফ থেকে শুরু করে মায়ানমার সহ এখানে অনেক এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এছাড়া কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত শুরু হতে পারে দেশের উত্তরাঞ্চল জুড়ে। এখানে একেবারে উত্তরবঙ্গের দিকে গুয়াহাটি সহ গোলাপাড়া এই অঞ্চল জুড়ে, আলিপুরদুয়ার, এদিকে অনেক এলাকায় কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কোচবিহার সহ এখানে আশেপাশের বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে কালবৈশাখী সহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 12ই এপ্রিল নাগাদ। এরপরে যদি আমরা একটু দেখি, দেশের উপর তেমন বৃষ্টিপাতের আভাস কিন্তু পাওয়া যাচ্ছে না। এবং এই যে 13 তারিখ নাগাদ সিলেট বিভাগের দিকে কালবৈশাখীর মতো করে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং নতুন করে 13 তারিখ নাগাদ আবারও এখানে পশ্চিমবঙ্গ সহ অনেক এলাকায় মেহেরপুর অথবা শান্তিপুর দিকে, চন্দননগর দিকে এবং আরামবাগ এবং এখানে কোলাঘাট, কলকাতা এবং বর্ধমান সহ কাতুয়া অঞ্চল দিয়া এই সকল জেলার উপর ব্যাপক আকারে বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বগুড়া অঞ্চল, সরিষাবাড়ি, ময়মনসিংহ এদিকে, তারপর রাজীবপুরের দিকে, ঘোড়ারঘাট এদিকে, বালুরঘাট, তারপর মহাদেবপুর, মালদা সহ আশেপাশের অনেক অঞ্চল জুড়ে প্রচণ্ড আকারে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দেখুন, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের আপডেট। তো নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। এছাড়া মঙ্গলবার 15ই এপ্রিল নাগাদ চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল সহ আশেপাশে এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে।